সন্ধ্যা ও প্রভাত এখানে নামল সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হল অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা বাসর ঘরে দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাপা জাগল কে নিভিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো ফেলে দিল রাত্রে গাঁথা সেওতি ফুলের মালা এখানে একে একে দরজায় আবুল পড়ল সেখানে জানলা গেল খুলে এখানে নৌকো ঘাটে বাঁধা মাঝি ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে পুবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালের আলো ওদের পাড়ানির কড়ি এখনো ফুরোয়নি ওদের জন্য পথের ধারে জানলায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাগা চিঠি খুলে ধরলে বললে তোমাদের জন্য সব প্রস্তুত ওদের পিণ্ডে রক্তের তালে তালে জয়ভেরি বেজে উঠল এখানে সবাই ধূসর আলো দিনের শেষ খেয়া পার হল পান্থশালা রাঙিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা কারোবার সঙ্গী ক্লান্ত সামনের পথে কে আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কে ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বিধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আগিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার বামে সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পুরবি ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক